নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব চৈত্র মাসের এই বিশেষ দিনে তুলসী গাছ যদি বাড়িতে লাগান ধন সম্পদের অভাব থাকবে না। ভগবান শ্রীহরির আশীর্বাদ সারা জীবন আপনার উপরে বর্ষিত হবে। তুলসী গাছ সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ। প্রায় প্রত্যেকটি হিন্দু বাড়িতেই তুলসী গাছ থাকে এবং তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ মনে করা হয়। তবে এই গাছ লাগানোর কিছু শুভ দিন রয়েছে, কিছু শুভ সময় রয়েছে। সেটি যদি সঠিক নিয়মে আপনি পালন করতে পারেন তবে আপনার সংসারে অতুলনীয় ধন সম্পদ পূর্ণ হবে। হিন্দু ধর্মে তুলসী গাছের এই গুরুত্বের কথা মনে রেখে বাড়িতে সুখ, শান্তি, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের জন্য মানুষ নিয়মিত তুলসী গাছের পুজো করেন। সাধারণত প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকে, কিন্তু মাঝে মাঝে তুলসী গাছ শুকিয়ে যায় বা নতুন করে তুলসী গাছ লাগানোর প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন সবার মনে আমাদের প্রশ্ন আসতে পারে, কোন দিন সবচেয়ে ভালো তুলসী গাছ লাগানোর জন্য? এ বিষয়ে জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি দিন ঈশ্বরের জন্য, তাই প্রতিটি দিন সবকিছুর জন্য শুভ। তবে শাস্ত্রে বিশেষ কিছু দিনের কথা বলা হয়েছে যাতে তুলসী গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্রে তুলসী গাছ লাগানোর শ্রেষ্ঠ সময় হলো কার্তিক মাস। এছাড়া এই মাসটি সাধারণত প্রত্যেক বছর অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে পড়ে। আপনার বাড়িতে যদি আপনি নতুন তুলসী গাছ লাগাতে চান তবে কার্তিক মাসের যে কোনো বৃহস্পতিবার লাগাতে পারেন, কিন্তু সবসময় কার্তিক মাসে সম্ভব হয় না। কার্তিক মাস ছাড়া আরও একটি মাস হলো বৈশাখ মাস এবং চৈত্র মাস। এই বৈশাখ এবং চৈত্র মাসের যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছ বাড়িতে লাগান। বৃহস্পতিবার ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন তুলসী গাছ লাগালে। ভগবান শ্রীহরির কৃপা পাওয়া যায়। এমন পরিস্থিতিতে বাড়িতে তুলসী গাছ বৃহস্পতিবারে লাগাতে পারেন। যদি বৃহস্পতিবারে না পারেন তবে শুক্রবারেও কিন্তু লাগাতে পারেন। কার্তিক মাস ছাড়া চৈত্র মাসের নবরাত্রির সময় অর্থাৎ বাসন্তী দুর্গাপুজোর সময় বাড়িতে নতুন করে তুলসী গাছ লাগাতে পারেন এবং এক্ষেত্রে শুক্রবারে লাগালে খুবই ভালো ফল পাবেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে তুলসী গাছ এপ্রিল থেকে জুন মাসে রোপণ করা যায়। এই সময় এর বৃদ্ধি এবং এর গঠনও ভালো হয়। এছাড়া শনিবারও বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে শনিবার যদি আপনি একটি তুলসী গাছ বাড়িতে নিয়ে আসেন বা বাড়ির উঠোনে লাগান তবে দীর্ঘদিন ধরে চলমান অর্থনৈতিক সংকট থেকে আপনি অনেক দূরে থাকবেন।
তবে তুলসী গাছ ছোঁয়া এবং না লাগানোর কিছু তিথি রয়েছে। সোমবার, বুধবার, রবিবার, একাদশী তিথি, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দিনে কখনোই তুলসী গাছ লাগাবেন না। এই সকল দিনে তুলসী গাছ স্পর্শ করাও উচিত নয়। রবিবারে তুলসী গাছে জল দেবেন না, বাকি দিনে অবশ্যই জল দিন। সূর্যাস্তের পরে তুলসী গাছের পাতা ছেঁড়াও উচিত নয়। এর পাশাপাশি আপনাকে আরও একটি বিষয় নজর রাখতে হবে, তুলসী গাছে যেন পর্যাপ্ত পরিমাণে জল হাওয়া আসে সেই দিকটাও। আপনি আপনার বাড়িতে উত্তর পূর্ব, উত্তর বা পূর্ব দিকে তুলসী গাছ লাগাতে পারেন। এর মধ্যে উত্তর দিকটি সবচেয়ে শুভ মনে করা হয়। বাস্তু অনুসারে বাড়িতে যেখানেই তুলসী গাছ লাগাবেন সেখানে গোবর দিয়ে লেপে দিতে পারলে পজিটিভ এনার্জি আসবে। তুলসী গাছ যেখানে রাখবেন সেখানে কিন্তু চটি বা জুতো রাখবেন না, ঝাঁটাও রাখবেন না, এই বিষয়ে খেয়াল রাখবেন। তুলসী গাছ পারিবারিক সুখ সমৃদ্ধি বজায় রাখে। তুলসী গাছে নিয়মিত জল দেওয়া এবং তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত। তুলসী গাছ শুকিয়ে গেলে বা তুলসী গাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে জীবনের সমস্যা দেখা দিতে পারে। এক্ষেত্রে সেই শুকিয়ে যাওয়া তুলসী গাছ অবশ্যই পরিবর্তন করবেন। তুলসী গাছের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তুলসী গাছ কখনোই দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।